সালের যে প্রাথমিক টেট পরীক্ষা হয়েছিল সেটি এখন বর্তমানে বিচারাধীন আছেন। এই মুহূর্তে আপনারা জানেন যে মামলাটি এই মুহূর্তে হাইকোর্টে বিচারাধীন এবং এখান থেকে একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে যে যে উত্তরপত্রের মূল্যায়ন হয়েছিল সেই উত্তরপত্রের মূল্যায়নের মূল তথ্য কোথায় এখন তা কিন্তু প্রশ্ন করছে আদালত এবং তার উত্তরে পর্ষদ কি উত্তর দিয়েছে এখানে দেখুন। টেটের উত্তরপত্রের বা ওএমআর শিট স্ক্যান করার মূল তথ্য কোথায় তা নিয়ে প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি রাজাশেখর মান্থা সিবিআইকে নির্দেশ দেন তা কোথায় বা আদৌ আছে কিনা তা আগামী শুক্রবার আদালতকে জানাতে হবে। যদি ওই তথ্য সম্বলিত হার্ড ডিস্ক নাও থাকে তাহলেও কোর্টকে তা জানাতে হবে। কোর্টের পর্যবেক্ষণ, কোনোভাবে তথ্য সম্বলিত হার্ড ডিস্ক নষ্ট করলেও তা থেকে তথ্যের ডিজিটাল ছাপ বা ফুটপ্রিন্ট উদ্ধার করা সম্ভব। দু হাজার চোদ্দোর টেট নিয়ে মামলা চলছে, তাতেই এদিন ওই ওএমআর সিট স্ক্যান করার তথ্য খোঁজার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এই মামলার এতদিনের সওয়াল জবাব পর্বে উঠে এসেছে যে পরীক্ষার সব উত্তরপত্র নষ্ট করে দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তা স্ক্যান করার মূল তথ্য নেই বলেও দাবি পর্ষদের একাধিক সূত্রে। কিন্তু মূল তথ্য যে ছিল সেই দাবি কোর্টে জানিয়েছেন মামলাকারী পরীক্ষার্থীদের আইনজীবী ফিরদৌস শামীম। তিনি জানান, সিবিআই যে রিপোর্ট দিয়েছে সেখানেই বলা হয়েছে যে উত্তরপত্র স্ক্যান করার দায়িত্বে থাকা এস বসুরাই কোম্পানির এক প্রতিনিধি এই উত্তরপত্র স্ক্যান করে এডিএফ ফাইলে রূপান্তরিত করেছে। ফিরদৌস এদিন দাবি করেন যে পর্ষদের আইনজীবীরা সার্ভারে তথ্য নেই বলে দাবি করেছেন, কিন্তু সিবিআই রিপোর্ট থেকে স্পষ্ট প্রথমে স্ক্যান করে কোনো একটি হার্ড ডিস্ক তথ্য রাখা হয়। সেই যুক্তি শুনে বিচারপতি সিবিআইকে প্রশ্ন করেন যে ওই মূল তথ্য সম্বলিত হার্ড ডিস্ক কোথায়, তদন্তে কি তা বাজেয়াপ্ত হয়েছে? আইনজীবীদের পর্যবেক্ষণ, উত্তরপত্র স্ক্যান করার পরে সেই তথ্য বিকৃত করে মেধা তালিকা তৈরি করা হয়েছিল বলে অভিযোগ করেছেন অনেকে। সিবিআই মূল তথ্য খুঁজে আনতে পারলেই স্পষ্ট হয়ে যাবে আদৌ তথ্য বিকৃত করা হয়েছিল কিনা। সুতরাং বিষয়টি পরবর্তী শুক্রবার জানা যাবে যে পর্ষদ থেকে কি তথ্য হাইকোর্টকে জমা করছে। ধন্যবাদ।